এই ভাই, তোর মাল চলে এসছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি।
এই শোন, আজ আর কোনো ন্যাকামি নয়, পুরো হিরোদের মতো গিয়ে বলবি I love you, ঠিক আছে?
হ্যাঁ, কপালে যা আছে আজ বলেই দেবো।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
কি হলো, আপনি আপনার রাস্তা আটকে দাঁড়ালেন কেন?
তো তোমার সাথে আমার একটা কথা আছে।
রাস্তায় দাঁড়িয়ে আপনার সাথে কোনো কথা বলার ইচ্ছে আমার নেই। রাস্তা থেকে সরুন, আমাকে যেতে দিন।
এক মিনিট, এক মিনিট, আমি কথাটা বলে দিই, তারপর তুমি চলে যাবে। আমি কি তোমাকে আটকে রাখবো নাকি?
আমি তো বললাম আপনার সাথে কোনো কথা বলার ইচ্ছে আমার নেই, তবুও ডিস্টার্ব করছেন কেন? এবার কিন্তু আমি চিৎকার করে লোক ডাকবো।
এই বাপ্পা, চলে আয়, ফালতু ক্যাচাল হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, যাও। আসলে তোমার টুরুলাপ করি তো, তাই কিছু বললাম না, কিন্তু তোমায় আমি আবার ধরবো। আর শোনো, I love you. উত্তরটা বাকি রইলো, পরে জেনে নেবো। রাজু, কি লুকটাই না দিয়ে গেল। ও কাতিল কাতিল।
দেখ তো শাড়িটা কেমন হয়েছে।
দারুণ হয়েছে তো বৌদি শাড়িটা, তোমাকে দেখে একদম শ্রাবন্তী মনে হচ্ছে।
দেখ কি যে বলিস না তুই, কোথায় শ্রাবন্তী আর কোথায় আমি।
সত্যি বলছি বৌদি, মা কালীর দিব্যি। তা শাড়িটা কবে কিনলে? আগে তো দেখিনি।
আজকেই তো কিনলাম, দেখবি কি করে।
দারুণ হয়েছে কিন্তু শাড়িটা, এর সাথে ম্যাচিং ব্লাউজ হলে কিন্তু আরো ভালো লাগতো।
ব্লাউজটা কালকে চলে আসবে।
দাদা যদি এই ড্রেসে তোমাকে দেখে পুরো মাথা ঘুরে পড়ে যাবে।
বড্ড বার বেড়েছে তোর। দাঁড়া, আজ কাকিমা আসুক আমি বলবো।
না না বৌদি, মাকে বলো না, মা কিন্তু খুব মারবে।
আচ্ছা বাবা, বলবো না। আচ্ছা তুই খুব ভালো থাকবে।
আজ তাহলে আসিমা, বাড়ি ফিরে আবার রান্না করতে হবে যে।
আচ্ছা ঠিক আছে। এই সুমনা, কালকে স্কুল থেকে ফিরে চলে আসিস, ঠিক আছে? আর যাওয়ার সময় দরজাটা টেনে দিস.
আচ্ছা ঠিক আছে বৌদি, এবার আসি।
হ্যাঁ।
এই শাড়িটা আপনার গায়ে পড়লে শাড়িটাই ধন্য হয়ে যাবে। আপনাকে যা মানাবে না শাড়িটাতে, সব নায়িকা ফেল। আমি একটু বাড়িয়ে বলছি না, আপনি যদি সিনেমায় ট্রাই করতেন এক নম্বর নায়িকা হতে পারতেন।